নবী বললে তোমার গ্রামে, তোমার সোসাইটিতে, তোমার সমাজে, তোমার মহল্লাতে, তোমার এলাকাতে শরিয়াত বিরোধী, দিন বিরোধী, ইসলাম বিরোধী যদি কোনো কাজ হয়, সর্বপ্রথম হাত দিয়ে তুমি রুখে দেবে। হাত দিয়ে রুখে দিলে যদি আনিস খানের মতো চোদ্দ তলা ছাদ থেকে মেরে তোমাকে ফেলে দেওয়া হয়, হাত দিয়ে রুখে দিতে গেলে যদি তোমাকে ডাইরেক্ট গুলি করে দেয়, হাত দিয়ে রুখে দিতে গেলে যদি তোমার গ্রাম থেকে বার করে দেয়, তুমি মুখ দিয়ে প্রতিবাদ করবে। মুখ দিয়ে প্রতিবাদ করলে যদি ঘরের লোক তোমার দুশমন হয়ে যায়, সেই হিম্মত যদি তোমার না থাকে, কমপক্ষে তুমি অন্তর থেকে ঘৃণা করবে। অন্তর থেকে ঘৃণা করা হলো দালিকা আদফুল ঈমান, এটা হলো দুর্বল ঈমান। দেড়শো টাকা দিয়ে ছেলেকে শয়তানের মতো চুল কেটে এনেছো, এটা বাপ কাটিয়েছে না পাড়ার লোক কাটিয়েছে? হ্যাঁ, হাজি সাহেব মেয়েকে হট প্যান্ট কিনে দিয়েছে ঈদের দিন জামা পর, আর পাড়া ছেলে দেখতে কি মাল পরেছে রে। যে কটা ছেলে দেখেছে সব কটা বাড়ি গিয়ে ফরজ গোসল করে। কি করেছে না করেনি? জলসা এরকম মালয়েশিয়া ঘুরে নি সন্ধ্যা থেকে ছেলেরা ফাটা প্যান্ট পরছে, তোরাও ফাটা প্যান্ট পরবি, তোদের কমন সেন্স নেই। মেয়েরাও পরতে শুরু করেছে ছেঁড়া প্যান্ট। হায় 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 হায়, এ তো বাপ কিনে দিচ্ছে। কিছু কিছু জলসায় গেলে বলে হুজুর আমাদের একটু পর্দার কথা বলে, পর্দার কথা বলে লাভ নাই। বলে কেন হুজুর এরকম বলছেন? তোর মেয়ের পোশাকটা তুই কিনে দিচ্ছিস, আমি কিনে দিয়েছি? বাপ যদি মেয়েকে বলে মা তুমি মুসলমান, তুমি নবীর উম্মাত, তোমার সালোয়ার কামিজ পরতে হবে, তোমার চুড়িদার পরতে হবে, তুমি হাই স্কুল যাবে, হাই স্কুল থেকে যখন কলেজ ইউনিভার্সিটি যাবে, যেখানে তুমি যাবে সব জায়গায় তোমাকে স্বাধীনতা দিয়েছি, তবে মা মাথাটা ঢেকে যাও, হাতের কবজি পর্যন্ত একটা পোশাক পরো, গলাটা ভালো করে ঢেকে নাও, তোমার নিজের লজ্জাস্থানকে তুমি ঢেকে নাও। বাপ এবং মা এই নসিহাতটুকু যদি মেয়েকে করে, তার জন্য কোনো বক্তাকে পর্দার কথা বলতে হয়? এমন গেঞ্জি কিনে দিয়েছে, পিছন থেকে ছেলেরা দেখছে আর খালি লাল পড়ছে। কি হ্যাঁ টাইট, ভয়ঙ্কর টাইট। আবার পায়ের কাছে একটা মাল পড়েছে, ওর নাম হচ্ছে লেগিংস। কি নাম বলো? বলো না। হ্যাঁ লেগিংস জানে না উনি, জানো আশি বছরের বুড়ো জানে না, টাটকা মাল দেখা যাচ্ছে জানে না। লেগিংস এত টাইট পোশাক পরেছে, আমি ভাবি যে এটা পরে কি করে আর খোলে কি করে। হারাম, পরাবেন না। নারীদেরকে ইসলাম সবচাইতে উত্তম পোশাক দিয়েছে। এবার একটা কথা বলছি, বিশ্বের জমিনে যত মেয়ে ছেলে ধর্ষিতা হয়েছে, রেপ করা হয়েছে, কোনোদিন শুনেছেন যে মেয়েটি বোরকা পরেছিল, তার সঙ্গে হয় স্বামী অথবা ছেলে অথবা ভাই অথবা বাপ ছিল? স্বামী, ভাই, বাপ বা ছেলে, এমন কোন ব্যক্তি ছিল যার সঙ্গে ওই মহিলার বিয়ে করা হারাম? মাহরম ব্যক্তি তার সঙ্গে ছিল। আর ওই মেয়েটি পর্দার সঙ্গে, হিজাবের সঙ্গে যাচ্ছিল, পর্দাওয়ালা মহিলাকে ধর্ষণ করা হয়েছে, শুনেছেন?
আমি জিজ্ঞাসা করছি, হ্যাঁ বা না বলেন। কোন মহিলা যখন পর্দার সঙ্গে চলে, হিজাব পরে, বোরকার সঙ্গে থাকে, নিজেকে হেফাজত করে, আল্লাহ তখন ফেরেশতা দিয়ে তার সতীত্বকে পাহারা দেয়। বলুন সুবহানাল্লাহ। রাত দশটার সময় মুরগি গিয়ে বা বাঁশ বাগানে কোকো কোকো করে ডাকছে, মোরগ গিয়ে বা মুরগি গিয়ে। এখন শিয়াল দেখছে আজকের ইফতারটা ঠিক মতো হয়নি, ও গিয়ে ঝপ করে ধরে মালটা খেয়ে নিয়েছে। তারপরের দিন হারাধনের বাবা পঞ্চায়েতে বিচার দিয়েছে, স্যার আমার দেড় কেজি ওজনের একটা মুরগি খেয়েছে উমুকের শিয়াল। বললে কার শিয়াল? বলে সেই আমাদের সেই রোহানের বাপের শিয়াল। রোহানের বাপ এদিকে বললে কি? বলে তো শিয়াল মুরগি খেলো কেন রাত দশটার সময়? লে হারাধনের বাপকে ডাক, মুরগি ইফতার করে বাড়িতে ঢুকে যাবে, রাত দশটার সময় তারাবি পড়তে গিয়েছিল কেন বল? কি বুঝলেন? মুরগির কাজ সন্ধ্যার পরে বাড়িতে থাকা, ও দশটার সময় বাঁশ বাগানের শিয়ালের সঙ্গে গিয়ে কোন দোয়া কুনুত বলছিল না কি বলছিল? তোমার মেয়েটা যখন সাবালক হয়ে গেল, তুমি মেয়ের বাবা তাকে কলেজে নিয়ে যাবে, তুমি মেয়ের মা তাকে হাই স্কুলে পাঠাবে। পাঠানোর সময় তোমার এইটুকু হুঁশ নাই যে মেয়ে বিকেল চারটের সময় ক্লাস শেষ করে রাত আটটার সময় ঘরে আসছে, আমি কেন নিষেধ করছি না? নিষেধ করা হয়েছে? বলছে আমার মেয়ে কম্পিউটার কম্পিউটার করুক, কম্পিউটার হাজারবার শিখুক, কিন্তু কম্পিউটার করতে গিয়ে একটা মেয়ে এখান থেকে দশ কিলোমিটার দূরে চলে যাবে, বাবা মা কোনো খবর নাই। আমি ঈদের দিনে বিশেষ কারণে বারুইপুর থেকে ট্রেন ধরেছিলাম আর আপনাদের এই লাইনে এসেছিলাম, কারণটা আর বলবো না, এই পর্যন্ত থাক। ট্রেনে উঠে দেখি ষোলো বছর, বারো বছর, চোদ্দ বছর, আঠারো বছরের পাঁঠাগুলো, পাঁঠা কেন বলেছি, তাদের চরিত্র দেখলে আপনি অবাক হয়ে যাবেন। প্রত্যেকে ফাটা প্যান্ট, বুকে জামা বাঁধা, কোনো মালের টিকিট নাই, মাথার চুল দেখলে শয়তান পর্যন্ত লজ্জা পাবে। শয়তান চব্বিশ পরগনায় জয়নগর লাইনের জীবনে ঢুকবে না। বারুইপুর থেকে ট্রেনে প্রত্যেকটা স্টেশন, শাসন, কৃষ্ণমোহন, তারপরে যতগুলো স্টেশন আসছে, এমন বিশ্রীভাবে চিৎকার চেঁচামেচি করছে। কয়েকটা অমুসলিম আছে, বিভিন্ন বয়স্ক লোক আছে, ভাবছে যে মনে হচ্ছে এটা একটা দেশটা যেন একটা মানে অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে। হে মুসলমান, ঈদের দিনে মুসলমানের ছেলেগুলো যে বিশৃঙ্খলা হয়েছে, এটা মুসলমানদের জন্য লজ্জা। হাওড়া জেলায় আমি এক সপ্তাহ ঈদের পরের দিন হাওড়া হুগলিতে প্রোগ্রাম করেছি। সাঁতরাগাছি পার হয়ে, হাওড়া স্টেশন পার, সাঁতরাগাছি পার হয়ে ওখানে ঈদের মিলন লেখা আছে, ঈদ মিলন, পিছনে বড় বড় কাবা শরীফের ছবি, মক্কা মদিনার ছবি দিয়ে বড় বড় ডিজে বক্স বাজিয়ে সেখানে দেখি চব্বিশ ঘন্টা গান চলছে, এত ব্যাপক শব্দ দিয়েছে বক্সে। পাশে নামাজে আজান হচ্ছে, নামাজ হচ্ছে, লোক নামাজ পড়তে পারছে না। ঈদের দিনে ডিজে বক্স বাজায় যারা, ঈদের দিনে মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে যারা, ঈদের দিনে বাপ শুয়ে আছে সিমুই লাকচাকে কোত কোত করে ঘুমাচ্ছে, আর ওদিকে মেয়েরা দশটা পর্যন্ত বাড়ি ফিরছে না। বাপের উচিত ছিল না মেয়েরা দশটার সময় বাড়িতে ফিরে আসলে হিসাব নেওয়া?
হিসাব নিয়েছে? নেয় নাই। মনে করছে এক মাস তারাবি যা পড়েছি আর যা নামাজ পড়েছি, একদম জান্নাত পুরো আটটা খুলে গেছে, কবরে গেলে পুরো কাপন ফাটিয়ে একদম পাচা লাল করে দেবে। বলে হুজুর এটা আপনি কোত্থেকে বলছেন? এই তো যে হাদিসটা বললাম, নবী বললেন ঈমান হলো তিন প্রকার, একটা হলো ফার্স্ট ক্লাস ঈমান, আরেকটা হলো সেকেন্ড ক্লাস ঈমান, আরেকটা হলো থার্ড ক্লাস ঈমান। মান রা মিনকুম মুনকারা ফালিউগাইর বিয়াদিহি, তোমার চোখের সামনে যদি তুমি দেখতে পাও তোমার পাড়ার মধ্যে জুয়োর আসর বসেছে, তোমার পাড়ার মধ্যে কোনো হারাম গান বাজনা হচ্ছে, কোনো বিয়ে বাড়িতে মিউজিক চলছে, কোনো বিয়ে বাড়িতে ডিজে চলছে, পাড়ায় কোনো অনুষ্ঠানে অসভ্য কাজ হচ্ছে, ইসলাম বলছে মসজিদের ইমাম রুখে দাঁড়াও, মসজিদের মুসল্লিরা রুখে দাঁড়াও, পাড়ার যুবক ছেলেরা রুখে দাঁড়াও। শরিয়ত বিরোধী যখন কোনো কাজ দেখবে তুমি হাত দিয়ে প্রতিবন্ধকতা করবে, হাত দিয়ে তুমি যদি রুখে দিতে পারো, এটা হলো ফার্স্ট ক্লাস ঈমান। সুবহানাল্লাহ বলেন। হাত দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা যদি তোমার না হয়, ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানিহি, ইসলাম বলছে তুমি হাত দিয়ে যদি রুখে না দিতে পারো, কমপক্ষে তুমি মুখ দিয়ে প্রতিবাদ করো। করব ইনশাআল্লাহ। জোরে বলেন। অনেক মুসল্লি দেখবেন এরা খুব চালাক, চুপচাপ নামাজ পড়ে মসজিদ থেকে মাথাটা নিচু করে চলে যাচ্ছে আর বলছে ভাই দিনকাল খারাপ, দিনকাল খারাপ রে ভাই, কিছু বলিস না, এক্ষুনি কেস দেবে। দিনকাল খারাপ মানে কিসের দিনকাল খারাপ? আগে সন্ধ্যার পরে একটা মেয়ে ছেলে রাস্তায় দাঁড়িয়ে কথা বলার সুযোগ হতো না, আগে সন্ধ্যার পরে পাড়ায় ছেলেরা বদমাইশি করার সুযোগ পেত না, সন্ধ্যার পরে প্রত্যেকে ঘরের মধ্যে পড়াশোনায় বসে যেত। এখন ঘরের মধ্যে যা কিছু চলছে বাপ মা দেখে চুপচাপ, কোনো শব্দ নাই, মা ওদিকে সিরিয়ালে ব্যস্ত। আছে না নেই? সিরিয়াল আছে আপনাদের পাড়ায়? ঘুমুচ্ছে না এবার। সিরিয়াল নাই? সন্ধ্যার পরে মেয়েরা দেখে না? দেখবে না যে ভান্ডারের মাল পাচ্ছে মাসে পাঁচশো টাকা করে, দেখবে না কি ভান্ডারের টাকা পাচ্ছে তো? কথা বলে না। এই যে ভান্ডারের টাকা মেয়েরা স্বামীদেরকে দেয় না, নিরানব্বই একশোর মধ্যে হয়তো একটা দেয়। আমি নিজে পাই না তো আপনাদের কি বলবো? আমার বউ আমার টাকা দেয় না, আপনাদের দেয়? ভান্ডার টাকা আপনার দেয়? ও শালা। কি বুঝলেন? আগে স্বামীরা শাসন করতে পারতো, এখন শাসন করতে কথা বলে চুপ, তুমি কি বোঝো? এক কথা সব শেষ। যে কোনো হাইকোর্টের যদি জজ আসে শুধু বলবে তুমি কিছু বোঝো, ব্যাস স্বামী পুরো চুপচাপ হয়ে গেছে। না, আপনাকে প্রতিবাদ করতে হবে। আপনার ঘরের মধ্যে যদি টেলিভিশন থাকে, আমি অনুরোধ করে বলছি, টেলিভিশন হারাম নয়, খবর দেখুন, ন্যাশনাল জিওগ্রাফি, অ্যানিম্যাল প্ল্যানেট, বিশ্বের চ্যানেলগুলো দেখুন, কিন্তু টেলিভিশনের মাধ্যমে রাত সাতটা থেকে দশটা পর্যন্ত নন্দিনী আরো হাজার হাজার সিরিয়াল চালু হয়ে যাচ্ছে। আপনি বিবির জন্য টিভি কিনে দিয়েছেন, ওর গোনার ভাগটা আপনাকেও নিতে হবে। কথা বুঝেছেন বাবাজি? খালি বিয়ে করলে স্বামী হওয়া যায় না, বিয়ে করলে স্বামী হওয়া যায় না, বিয়ে করার পরে শরিয়াতের যে নিয়মগুলো আছে সেগুলো পালন করতে হয়। অনুরোধ করে বলে যাচ্ছি, যখন কোনো অন্যায় দেখবেন হয় হাত দিয়ে বন্ধ করবেন, হাত দিয়ে বন্ধ করার ক্ষমতা যদি না হয় কমপক্ষে মুখ দিয়ে প্রতিবাদ করবেন, মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা যদি না হয়, যখন দেখছেন মুখ চালানো যাচ্ছে না, মুখ দিয়ে প্রতিবাদ করলে আমার জীবনহানি হবে, ইসলাম বলছে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবিহি, তুমি অন্তর থেকে ঘৃণা করে ওর সঙ্গে সম্পর্ক ত্যাগ করো। যখন তুমি জানতে পারছো তোমার আত্মীয়, তোমার জামাই, তোমার বেয়াই, তোমার চাচাতো ভাই জ্যান্ত সুদখোর কাঁচা সুদ খাচ্ছে, তুমি দেখে শুনে তাকে সালাম দিও না, তার সঙ্গে সম্পর্ক রেখো না। যখন তুমি জানতে পারছো তোমার পাড়ার কোনো যুবক ছেলে বিয়ে করার সময় মেয়ের বাপের উপরে ঘাড়ে বাঁশ রেখে বন্দুক রেখে দু লাখ টাকা আদায় করেছে, খাট গদি ড্রেসিং টেবিল ডাইনিং টেবিল নিয়েছে, দামি গাড়ি জোর করে দখল করেছে, এ হারামখোর, এ নারী নির্যাতনকারী, যারা পণ নিয়ে বিয়ে করে তারা স্ত্রীর হায়েজের রক্ত খাওয়ার মতো পাপ করে, যারা পণ নিয়ে বিয়ে করে ওরা কাঁচা শুকরের মাংস খায়, যারা জোর করে শ্বশুরকে কাঁদিয়ে টাকা নেয়, গাড়ি চেয়ে নেয়, বাড়ি চেয়ে নেয়, জমি জায়গা চেয়ে নেয়, এরা কুকুরের কাঁচা মাংসটা কুত্তার মতো কোঁত কোঁত করে খায়। এ হারামখোরদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। মরে গেলে টেনে নিয়ে অন্য জায়গায়, অন্য ভেস্টারি জায়গায় পুঁতে দেবেন, ওদের জানাজা কোনো ভালো লোক পড়াবে না। রমজান মাসে শ্বশুর সিমুই দেয়নি, লাকচা দেয়নি, আর ঈদের আগে জামা দেয়নি, বিবিকে খালি দুমদাম খুশাচ্ছে, বলছে এই ছোট লোকের বাচ্চা তোর কাপড় আনিস না কেন? বলছে না, বলে না। এখন আর মুখ খুলবে সব মুখ মুখ খুললে মুখ জুম হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমিন বলে। আপনি জানেন যে শ্বশুর তার সবচাইতে প্রাণপ্রিয় স্ত্রীকে আপনার কাছে দিয়েছে, আবার কি চাই রে ভাই? বিবির চাইতে আবার কি চাই? টাকা পয়সা জমি জায়গা যদি কেউ জোর করে নিয়ে থাকেন, কাল সকালে ফিরে দিয়ে আসবেন ইনশাআল্লাহ বলে। হ্যাঁ, শ্বশুর যদি খুশি করে দেয় আলহামদুলিল্লাহ, আপনিও শ্বশুরকে দেবেন। হাদিয়া দেওয়া সুন্নাত, নেওয়া সুন্নাত, সুবহানাল্লাহ বলে। আমরা তো শুধু খালি মুসাফা করে হুজুর মাল দাও পকেটে ঢোকাই, কিন্তু আমরা মৌলবীরা দিই কম। ডাক্তারের বউ কখনো কোনোদিন সিজার হয় না, আর মৌলবীদের বাড়িতে কখনো মিলাদ হয় না। দেখেছেন মৌলবীদের বাড়ি মিলাদ হয়? ও জীবনে মিলাদ করবে না, ও পরের বাড়িতে খেয়ে আসবে। আমাদের বাড়িতে মিলাদ জীবনে হবে না, আমরা তো চালাক মাল। আর ডাক্তারের বউ সিজার হবে না, ও ঠিক যে কোনো কায়দায় ঠিক মাল পার করে নেবে। কথা কথা বুঝেছেন বাবাজি? তাই আমাদের ইমান তিন রকম, first class, second class, third class. First class ইমান হাত চালাবো ইনশাআল্লাহ, একা হাত চালালে বাঁচতে পারবেন? গ্যাং করতে হবে। কি করতে হবে? পাড়ার একশো যুবক ছেলে তৈরি হতে হবে। গ্রামের মধ্যে কোনো বাজে অনুষ্ঠান চলতে দেব না। পাড়ার একশো যুবক ছেলে তৈরি হতে হবে। পাড়ার মধ্যে লটারির টিকিট কাটতে দেব না। পাড়ার একশো যুবক ছেলে তৈরি হতে হবে যে এই গ্রামে কোনো গরিব বিধবা মেয়ে ছেলে যদি থাকে, গরিব অসহায় মেয়ে যদি থাকে, তার বিয়েতে আমরা সহযোগিতা করব। কোনো অসহায় গরিব মানুষের মহিলার বিয়েতে আপনি যদি সহযোগিতা করেন, এটা বিশাল একটা সওয়াবের কাজ। বলুন সুবহানাল্লাহ। জলসা দেওয়া সওয়াবের কাজ, মসজিদ যেমন সওয়াবের কাজ, একটা বাচ্চা এতিম, বাবা হারা মা হারা, পড়াশোনা করতে পারছেন না, ওই বাচ্চাকে তুলে এনে ভালো স্কুলে ভালো মাদ্রাসায় ভর্তি করে ওকে যদি মানুষ করে দিতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন আমি নবী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এতিমকে দেখনেওয়ালা, এতিমকে লালন পালন করে ব্যক্তি, যে ব্যক্তি এতিমকে খাওয়াবে, এতিমকে দেখাশোনা করবে, তাদের ভালোবাসবে, লালন পালন করবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমকে লালন পালন করনেওয়ালা আর আমি দুজনে জান্নাতে পাশাপাশি থাকব। বলুন সুবহানাল্লাহ। ঈদের আগে ফেতরা দিতে হয়েছে না হয় নাই বাবা? জোরে বলেন। ফেতরা কে পেয়েছে? প্রধান, পঞ্চায়েত সদস্য, বড় বড় কোটিপতি, তাই তো নাকি? ফেতরা পেয়েছে কারা? গরিব, এতিম, অসহায়, মিসকিন, দুস্থ। কারণ মানুষ যখন জান্নাতে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, জাহান্নামে মানুষ যাবে মানুষকে না খাবার খাওয়ানোর জন্য। বলে হুজুর এটা আবার কোত্থেকে আবিষ্কার হলো? কোরআন শোনাচ্ছে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। উনত্রিশ পারা সূরা মুদ্দাসসিরের একচল্লিশ নম্বর আয়াতে এই বাগমারির কিছু মানুষগুলি আল্লাহ জান্নাতে সেদিন যখন জান্নাতের উচ্চ মাকামে বসে থাকবে, ওখান থেকে বসে বসে নিচে জাহান্নামের গাড্ডার মধ্যে কিছু জাহান্নামীদেরকে চিনতে পেরে যাবে। দেখবে পয়সাওয়ালা ধনী ধনী ব্যক্তিগুলি অনেক পয়সাওয়ালা, যাদের স্ট্যাটাস ছিল, সমাজে অনেক নাম ছিল, নামের আগে ডবল হাজি, অথচ মেয়ের জমি দেয় নাই, মাল হজে গেছে। এ মাল আছে না নাই? এখানে নাই? থাকলে কি আর সে বলবে, সে ঘরে গিয়ে শুয়ে পড়েছে। মেয়ের জমি দেয় নাই, হজে গিয়ে কাঁদে আল্লাহ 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 বলছে মালটার গোলা টিপে ধর। এই মেয়ে জমি দিয়েছিস না? মেয়ে দিতে পারে নাই, ছেলেগুলো নিয়ে এনেছে। হতভাগা ছোট লোক, মেয়েরা যত, ছেলেরা যে অংশটুকু পাবে তার অর্ধেক অংশ মেয়েকে দিতে হবে। যদি কোনো বাপ এখানে বসে থাকেন, আপনার এক বিঘে জমিও যদি থাকে, দুটো ছেলে, একটা ছেলে দুটো মেয়ে, ছেলে যা পাবে মেয়ে তার হাফ অংশ পাবে না, পাবে না? এই জোরে বলেন। আমাদের সমাজে মেয়েরা এই জায়গায় মার খেয়ে যায়, আর মেয়ের বাপ বলে, মা বিয়ের সময় তোমার দু লাখ খরচ হয়ে গেছে, তো যা আছে অল্প অংশটুকু এটুকু তোমার ভাইকে দিয়ে যাও। এই অথরিটি তোমাকে কে দিয়েছে রে বাবা? মেয়ে যতটুকু, ছেলে যতটুকু পাবে মেয়ে তার হাফ অংশ পাবে। যদি কেউ মেয়ের জমি না দেয়, ওই একচল্লিশ বার হজ করে, পাঁচশো বার আজমিরে যায়, আর কাবা শরীফের তলায় ঢুকে যদি মারা যায়, তারপরেও জান্নাতে যাবেন না। কারণ আপনি মেয়ের সম্পত্তিতে ফাঁকি দিয়েছেন। আবার অনেক লোক আছে বিয়ে করেছে, আশি বছর বয়স হয়ে গেছে, বাইশটা ছেলে মেয়ের বাপ, এখনো পর্যন্ত বউয়ের দেনমোহর দেয়নি। এরকম এরকম মান নাই, বউ দেনমোহর দেওয়ার লোক নাই। আচ্ছা, কি হলো ভাই, দেনমোহর দিস না কেন? না, ও বাসর রাত্রে পায়ে ধরে ক্ষমা চেন। ছি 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 ছি, বউয়ের যদি পায়ে ধরতে হয় তুই হিঁচড়ে হয়ে টেনে হাত তালি মেরে টাকা নে যা। কি মেয়েরা বলছে ঠিক আছে, ও মোটামুটি ক্ষমা চেয়ে নিলে হবে। খবরদার, যারা দেনমোহর দেননি স্ত্রীর, আজকের বাড়িতে এখন তো রাত দুটো আড়াইটা বাজে, বিবির কাছে ঘুমানোর আগে দেনমোহরটা আদায় করে দেবেন ইনশাআল্লাহ বলেন। ইসলাম বলছে মেয়েদের টাকা দাও, আর আমাদের সমাজ বলছে বিয়ের আগে যতবারও মাল ঝেড়ে নাও। কি বলছে হুজুর মেয়েদের টাকা দেওয়ার কথা কোথায় বলছেন? ও আতুন নিসা সাদুকাতিহিন্না নিহিলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিয়া। চতুর্থ পারা সূরা নিসা চার নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, বান্দা তোমার স্ত্রীর মোহরানা তুমি সন্তুষ্টি চিত্তে খুশি মনে আদায় করে দাও। হে মুসলমানের ছেলে, তোমার লজ্জা কি লাগলো না? বিয়ের সময় তুমি দেড়শো জন বরযাত্রী গেলে, তুমি কত বড় হাওর, তোমার বংশ কি কুমিরের বংশ? ইসলাম বলছে ইন্না আযামান নিকা বারাকাতান আইসরুমুনা, সেই বিয়েটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দ যে বিয়েটা কম খরচে হয়। হে যুবক, তোমাদের বলে দিয়ে যাচ্ছি, সমাজের ওই কথাটা তুমি মানবে না। তুমি তোমার বিয়ের সময় তোমার শ্বশুরের উপরে জুলুম করবে না। চার থেকে পাঁচ জন যাবে, মসজিদে বিয়ে হবে, জুমার দিন বিয়ে হবে, চার থেকে পাঁচ জনের বেশি যাওয়া ঠিক না। চার পাঁচ জন গিয়ে জুমার দিন ইজাব কবুল হয়ে গেল, তুমি তোমার স্ত্রীকে সন্তুষ্টি চিত্তে খুশি মনে দেনমোহরটা হাতে দিয়ে নিয়ে তুলে চলে আসবেন। বললে হুজুর, অনেকে বলে তো হুজুর তোর বিয়ের সময় খাবো। হ্যাঁ, ইসলাম খাওয়ার কথা বলেছে, খাওয়াটা মেয়ের বাড়ি না, ইসলাম বলছে খাও। ওই খাওয়াটা ছেলের বাড়িতে, ছেলে তার পরের দিন, বিয়ের পরের দিন অলিমা করবে, অলিমা, অলিমা করবে, অলিমা, গরু জবাই করবে, ছাগল জবাই করবে, চিকেন হবে, মটন হবে, বিফ হবে, বিরিয়ানি হবে, যত খাবে বাবা ছেলে তোমার বিয়ের পরে তোমার বাড়িতে লোক দাওয়াত করে খাও, এটা হচ্ছে সুন্নাত, এটা হচ্ছে অলিমা। আর কুড়ি হাজার টাকা বিয়ের আগে নিয়ে দশটা টাটা সুমো, কুড়িটা টোটো, পাড়ার সকিনা ভাবি, জরিনা ভাবি, মর্জিনা ভাবি, হাসিনা ভাবি, তারা ঈদের বিয়ের দিন যাবে। এই যাওয়াটা দেড়শো দুশো জন বরযাত্রী মেয়ের উপরে চাপিয়ে দেওয়া সম্পূর্ণ হারাম।